দাঁড়াইছে
নাফিস সাঁতরাও।
মাটি এই গাছ গাছ।
হ্যাঁ, সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো।
হ্যাঁ, বেবি বেবি বেবি।
এই কানে পানি যাবে।
দাঁড়ান বোমা।
নাফিস সাঁতরাও,
খাতামু দাঁড়া,
দেখো কানে পানি যাবে।
অনেক শান্তি মতো বইতে দে।
সাঁতরামু কই না যামু, ওই বাস ধরমু, ওই মাঠে ডর করে তুমি যদি কুমির থাকে ওই বাস ধরমু, ওই যে বাস
কিছু করতাম না আমি। এনে বউ আয়
ধরছি ধরছি।
আয়।
মনে আগা আওয়াজ যাইব না।
শুনো, কানে কানে শুনো না, কানে কানে শুনো, কানে কানে শুনো।
এই জায়গা কুমির টুমির নাই, দেখো পাশে কুমির।
এবার বল, এবার ঠিক আছে।
হ্যাঁ, এটা বয় নেবো, কিচ্ছু না, বউ বউ সুন্দর।
সুন্দর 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 সুন্দর।
আর না মাম না, আর না মাম না, এই জায়গায়।
এই তার নাম না, ঠিক আছে।
হ্যাঁ, পিস লাগাবে না, পিস লাগাবে না, বউ বউ।
না পিছলা খাইবা না, পিছলা খাইবা না কইছি।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, গুড।
ওই জায়গায় তুমি শুয়ে শুয়ে সাঁতার কাটো, বুট হয়ে।
এই
না, এই যে শুয়ে বুট হয়ে সাঁতার কাটো, শুতে পারো না? বুট হয়ে শো, ওদিকে না, এদিকে ফিরে। হ্যাঁ, লম্বা হয়ে শো। হ্যাঁ, show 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 শো, শুয়ে বুট হয়ে সাঁতার কাটো।
show show, কিচ্ছু কেন শো।
হ্যাঁ, এই তো এভাবে শো শো।
হাসি যা, একটা ডুব দাও তুমি নিজেই।
মনি মরে আর একটা গাট নিচে নামায় দাঁড়া করায় দাও, তারপর ও সিঁড়ি ধরে ধরে সাঁতার কাট।
হ্যাঁ, এটা মজা পাবো বেশ। দিন আসি, সর, আমি আসছি।
আরে নামাম না রে ভাই, নামাম না, এনেই বউ। আমি এমনিই আইছি, এমনিই আইছি, আসো।
এমনি তুমি ওখানে বসায় রাখবে, বসায় রাখবে।
বসো।
একদম পারফেক্ট।
নিজেরা যে কেমন বুঝ দিয়ে রায় অবসাদ, ঠিক আছে। আরেকটা গাছ নিচে নামবা না? নামো না, ডুববা না। দেখো তুমি, দেখো দেখো,
ডুববা না, দেখো তুমি, তুমি দেখো দেখো, আমি আস্তে আস্তে নামামু। তোমার যদি ভয় করে সরো সরো, আরে সরো না বেড়া। তোমার যদি ভয় করে তাহলে তুমি উঠে যেও, আস্তে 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 নামাই, আস্তে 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 আস্তে, ডুববা না, আস্তে আস্তে আস্তে, আরে আস্তে আস্তে।
ধরো।
হ্যাঁ নামো না, বউ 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 বউ
বউ তুমি বই পাচ্ছ না, বউ
বউ বউ, হ্যাঁ বউ, আস্তে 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 আস্তে, এই
বাবা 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 বাবা,
বউ বউ।
যে বউ বউ বউ, আস্তে।
আচ্ছা, আরে বয় না, বয় না, আমার কাছে দাও, ভাই আমার কাছে আসো, আসো আসো আসো, আসো।
আচ্ছা কোলে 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 কোলে।
সাদা কেন, সাদা কেন?
এই যে, এই, এই যে।
দেখো এই আমি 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 যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, সরো সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি যাও, তুমি যাও, যাও। এখানে দাঁড়াও, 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 যাও, তুমি যাও, তুমি যাও, যাও, যাও। হাত ধরছি, হাত ধরছি, যাও, যাও, যাও। এনে বসো, এখানে বসো, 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 বসো।
আর জানের একটা নিরাপত্তা হয়েছে।
আচ্ছা, ডিস্টার্ব করে দাও, থাক। কান্না টান্না সব শেষ।
কেমন লাগলো মাঝখানে আইতে?
এখানে আসলে কিন্তু সেই মজা।
ভালো লাগে না? তুমি তো ডুবো নাই, ডুবছো? নিমনা নিমনা।
হাসমু না ভিডিও করবো। কয় কেমন লাগে মাঝখানে।
হ্যাঁ, ভিডিও।